Hi guys, this back to my channel mini ব্লকে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকের মিনি ব্লগটা একটা টপিকের পর মিনি ব্লগ, ডিসক্রিপশনে দেখেছো অবশ্যই আজকের টপিকটা কি। তো আমি যদি কাউকে 365 দিন কন্টিনিউ লাগাতার রোজ ফোন করি এবং সারাদিনই তার সঙ্গে দিনে অগুন্তিবার ফোন করি, সেটা আমার কি হতে পারে, বন্ধু না লাভার? এটার প্রশ্নটা আমি আপনাদেরকে এই কারণে করছি, কারণ আমি কাউকে যদি ফোন করি লাগাতার 24 ঘন্টার মধ্যে আমি যদি কাউকে ধরে নাও 10 বার ফোন করলাম এবং 365 দিন করলাম, তো আমাকে সবাই বলছে সেটা নাকি আমার ভালোবাসা, সেটা নাকি আমার প্রেম। তো এটা কি প্রেম হয় নাকি বন্ধুত্ব, কোনটা সেটা তোমরা বলবে। তো আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও, বা সাইডে আমার ডান সাইডে আমার দেখতে পাবে তোমরা আমি কতবার কল করি তাকে, সেটা কি হতে পারে। তো এর থেকে আর বেশি কিছু বলবো না। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর একটু শেয়ার করে দিও, শেয়ার লাইক আর ভিডিও দেখে নাও, মজা করো, এনজয় করো। Let's go.